আমি এখন একটি ব্রিজের উপর দিয়ে যাচ্ছি। ব্রিজটা অনেকটা নেটের ব্রিজের মতন। অসংখ্য দর্শনার্থী এখানে, বিশেষ করে আজকে উইকেন্ডে হওয়ার কারণে এখানে প্রচুর দর্শক সমাগম হয়েছে। আমি দৃশ্যগুলো আপনাদের দেখানোর চেষ্টা করছি। আসলে চায়না তারা আসলে অনেক সভ্যতার দিক থেকে অনেক এগিয়ে গেছে। তাদের প্রত্যেকটা ক্ষেত্রে তাদের রোড ঘাট যা কিছু দেখতে পাই সব কিছুই অভিনব। একটা জাতি যদি সুশৃঙ্খল হয়, যদি সংঘবদ্ধ হয়, আসলে তারা কি কি করতে পারে তার একটা প্রমাণ এই চায়না। আমি এখন পর্যন্ত চায়না যে কয়টি সিটিতে গিয়েছি, সর্বপ্রথম গিয়েছিলাম কুনমিং। সেখানে দেখলাম যে একটি অত্যন্ত আধুনিক, সুসজ্জিত এবং কুনমিংকে তারা ইন্টারন্যাশনাল সিটি হিসেবে আখ্যায়িত করেছে। পাশাপাশি তাদের যে কুনমিং এয়ারপোর্ট, এটি আসলে পূর্ব এশিয়ার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি এয়ারপোর্ট। এখানের মূল বিমান সংস্থা হচ্ছে চায়না ইস্টার্ন। যাই হোক, আজকে আমরা এখন আছি চায়নার একটি বিখ্যাত শহর চেংডু। চেংডুর একটি হেরিটেজ পার্ক, এটিকে বলা হয়, এটি হচ্ছে পান্ডা পার্ক। পান্ডা পার্কে আমরা এখন হাঁটতেছি। এখানে কিছু বাঁশ গাছ দেখতে পাচ্তেছেন। এই বাঁশগুলি খুব একটা বড় হয় না এবং এখানে কিছু ঘাস আছে, ছোট ছোট ঘাস। এখানের বাঁশগুলো বেশ চিকন চিকন। তাদের যে হেরিটেজ পার্ক, এটি তাদের সম্ভবত কয়েকশো বছরের স্মৃতি ধারণ করে। তো আশা করি আপনাদের ভালো লাগবে এই মনোমুগ্ধকর যে দৃশ্য। দেখেন, আমি এখান থেকে দেখাচ্ছি নিচের দিকের অবস্থান। নিচের দিকটা অনেক সুন্দর। আমরা এখনো মূল হেরিটেজ পার্কে এখনো প্রবেশ করি নাই। তো আজকে উইকেন্ডে হওয়ার কারণে প্রচণ্ড লোক সমাগম, যার কারণে হয়তো সঠিকভাবে সবগুলো জায়গা দেখানো সম্ভব হবে না। তারপরেও আমি কাটছাট করে যতটা সম্ভব আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমরা এখন ধীরে ধীরে মূল হেরিটেজ পার্কের দিকে চলে যাচ্ছি, যেখানে মূলত পান্ডাদের আবাসস্থল এবং অভয়ারণ্য বলা হয়।
Okay, you can go, you can go, you may go, I will follow you
Can I You go first. You go first. Oh, okay.
because you are our local guardian.
Yeah.
That is why our system is follow to you.
Yeah.
এখানে হয়তো আমরা কিছু কিছু পান্ডার, এটা একটা পান্ডার অভয়ারণ্য, এখানে হয়তোবা আমরা কিছু পান্ডা দেখতে পারবো, কিন্তু এখন পর্যন্ত তেমন কোনো পান্ডা চোখে পড়ে নাই। তো দেখি কোনো কিছু চোখে পড়ে কিনা।
Arif. Aminu. Okay.
Where is panda?
Panda here.
Beside the road.
Yeah.
Okay, we will go. আসলে চায়নাতে একটা সবচেয়ে বড় সমস্যা হয়েছে কি, তাদের যে ভাষা, আসলে তাদের ভাষা, তারা চায় যে তাদের ভাষায় মানুষ কথা বলুক, তারা অন্য কোনো ভাষাকে সেভাবে সমর্থন করে না এবং তারা অন্য কোনো ভাষা শেখার প্রতি আগ্রহী না। আমার মনে হয় চাইনিজরা যদি বিশেষ করে ইংরেজি ভাষার প্রতি একটু আসক্ত হতো, তাহলে অবশ্যই তারা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জাতিতে পরিণত হতো। কিন্তু আনফর্চুনেটলি তারা তাদের কালচারটাকে ধরে রাখতে চায়, এই কারণে আসলে তারা কখনো এটা চিন্তা করে না যে তারা অন্যের ভাষায় কথা বলবে, তাদের মাতৃভাষাই তাদের কাছে সবচেয়ে প্রিয়। সম্ভবত আমরা হয়তো এখান থেকে সাইড থেকে চেষ্টা করি কোনো পান্ডা দেখতে পারি কি না। আসলে এখন পর্যন্ত আমি কোনো পান্ডা দেখতে পাইনি, তবে আমি চেষ্টা করতেছি যে কোনো পান্ডা চোখে পড়ে কিনা। আসলে পান্ডা এ জাতিটি বর্তমানে বিলুপ্ত হয়ে গেছে। এখন একটি বিলুপ্ত জাতিকে চায়না গভর্নমেন্ট তারা চেষ্টা করতেছে যে এটাকে আবার এই পৃথিবীতে ফিরিয়ে আনার জন্য। চাইনিজরা অত্যন্ত সুসজ্জিত এবং সুশৃঙ্খল একটি জাতি। আসলে এখনও আমি কোনো পান্ডা দেখতে পাইনি। অনেক দূরে একটা পান্ডা আমি দেখতে পাচ্ছি, কিন্তু মোবাইলে ঠিক আসবে কিনা আপনারা খেয়াল করেন। আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করি। জুম করে দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখেন।
আসলে এটা ক্যামেরায় নিয়ে আসা খুব মুশকিল, কারণ সামনে গ্লাস, তারপরে পান্ডা একটা শুয়ে আছে, হ্যাঁ, যার কারণে এখান থেকে আসলে ওটাকে খুঁজে বের করাটা কঠিন। তো যাই হোক, আমি ট্রাই করছি নেক্সট কোনো একটি পরবর্তী কোনো একটি জায়গায় আমি যাওয়ার জন্য। এটা সিচুয়ান নামে একটি প্রদেশ আছে চায়নাতে, অত্যন্ত বড় একটি প্রদেশ, একটা বাণিজ্যিক প্রদেশ, যেটাকে তাদের সিচুয়ান প্রভিন্স বলে। সিচুয়ান প্রভিন্স থেকে প্রায় 16 কিলোমিটার দূরে চেংডু সিটিতে অবস্থিত। এই ওকে ওকে সিচুয়ান প্রভিন্সের চেংডু সিটির 16 কিলোমিটার দূরে অবস্থিত এই প্রদেশ, এই হেরিটেরিয়াস পার্কটি। তো আমি ইতিমধ্যে একটি পান্ডা দেখতে পেয়েছি। আশা করি আপনারা, আমি চেষ্টা করব আপনাদেরকে দেখানোর জন্য। আসলে আজকে মানে উইকেন্ড হওয়ার কারণে প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড়ের কারণে সঠিকভাবে দেখা যাচ্ছে না। এই যে এখন মনে হয় কিছুটা দেখা যাচ্ছে। এই যে এটি হচ্ছে একটা জীবন্ত পান্ডা, খেয়াল করুন। এই যে এই যে এই যে এই যে এই যে এই যে লক্ষ্য করুন, এটি হ্যাঁ, আসলে আমাদের একটি গ্রুপ আছে, আমি চাইলেও গ্রুপ ছাড়া যেতে পারি না, গ্রুপের কারণে তাদের সঙ্গে আমাকে যেতে হবে। Okay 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 okay, please come. তো এখন আমি পরিচয় করে দিচ্ছি, আমাদের সাথে এখানে উপস্থিত আছে আমাদের ছোট ভাই আরিফ।
হাই।
আরিফ, তোমার কেমন লাগছে এখানে এসে?
আসলে খুব ভালো। পৃথিবীতে তো কোথাও পান্ডার অবশিষ্ট নাই, শুধুমাত্র চায়নাতে আছে এবং এরা এটাকে এত সুন্দরভাবে ওয়েল ডিসিপ্লিন ভাবে রাখছে। পাশাপাশি ওদের অনেক একটা গবেষণা কেন্দ্র এখানে। আশা করি অনেক ভালো লাগবে সবার, আমারও অনেক ভালো লাগতেছে।
আচ্ছা, আমি তোমার কাছে জানতে চাই, ওভারঅল তোমার এই সিচুয়ান প্রভিন্সের চেংডু শহরটি তোমার কেমন লেগেছে?
চেংদু শহরটা আসলে অনেক সুন্দর, অনেক গুছানো, অনেক ভালো। অনেক একটা নিউ সিটি, খুব well decorated and well manner also.
ও, তোমাকে অসংখ্য ধন্যবাদ। তুমি চেংডুতে আরও ভ্রমণ করো, আমি তোমার প্রতি শুভকামনা রইল, ভালো থেকো।
এখানে আমার সামনে উপস্থিত আছে আমার ছোট ভাই নুরুল ইসলাম। নুরুল ইসলাম, কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
জি, আমি ভালো আছি। কেমন লাগছে তোমার এই?
আলহামদুলিল্লাহ ভালো। মনে হচ্ছে না যে আমরা মানে চীনে আছি, মনে হচ্ছে বাংলাদেশে আছি। আবহাওয়া, খাবার দাবার সবকিছু আলহামদুলিল্লাহ ভালো আছে। আসার আগে অনেকে বলছিল যে এখানে খাবার দাবার ভালো না, কিন্তু ওনারা আমাদের জন্য খুব ভালো আয়োজন করেছেন। মুসলিম হোটেল থেকে সবসময় আনা হয়, খুব ভালো। এবং আমরা শুক্রবার জামাতে পড়েছি, জামাতে নামাজ পড়েছি।
আচ্ছা, thank you.
আচ্ছা।
এখানে আমাদের গাইড উপস্থিত আছে
Interview?
Arian.
Yeah.
Here is Arian. Arian is our Arian is আমাদের, সে আমাদের গাইড এবং সে একজন translator. Arian, how are you?
I'm great.
Great. How feeling it here?
This is my first time here, and I also feel very curious about all the pandas.
Yeah,
And hope you can enjoy it.
okay. Wait. Okay. Maybe this Sichuan city, this province name is maybe Sichuan.
Sichuan.
Sichuan, and this city's name is Chengdu.
Yeah. Chengdu. Chengdu.
Yeah. How long the distance from Chengdu to Panda city?
About 16 kilometers.
16 kilometers.
Yeah.
First time you arrived here.
Yeah. Yeah.
Okay. You are looking good, feeling good.
Yeah, feeling good.
Okay, thank you.
<laughs> The climate is like my hometown.
Okay. এখানে আমাদের সাথে আরো আছে মিস্টার আমিনুল। আমিনুল সাহেব, কোনো কিছু বলতে চান এই পান্ডা সিটি সম্পর্কে?
না, আমি এসে ফটো সেশনে আছি।
আচ্ছা, ঠিক আছে, থাকেন। হ্যাঁ, আচ্ছা, ঠিক আছে। আপাতত আমি আমার ভিডিওটাকে এখানে পজ করছি।